আসসালামু আলাইকুম viewers, Arafat Anas cook and ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব ভিন্ন স্বাদের চিকেন রোল। এজন্য আমি দিয়েছি একটি সিক্রেট উপকরণ। এখন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। আমি এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দেব চিনি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। আর এখন অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। একটু একটু পানি দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি ময়দাটাকে রেখে দেবো। এখন এই যে এখন ময়দাটাকে আমি সুন্দরভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট লেচিগুলোকে আমি ছোট ছোট করে এই যে আমি বেলে নেব। এখন সবগুলো একে একসাথে করে একটা রুটি বেলে নিচ্ছি। সবগুলো দিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিলাম, যতটা সম্ভব পাতলা করা যায়। এখন আমি ভেজে নেব। পুরো রুটিটাকে আমি মাত্র দু মিনিটের জন্য ভাজবো। এপাশ ওপাশ করে মাত্র দু মিনিট জন্য হালকা করে ভেজে নেব। এই যে উল্টিয়ে দিলাম, এক মিনিট পরে আমি উল্টে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি, আমি রুটিটাকে ঠান্ডা করে দিলাম, ঠান্ডা করতে দিলাম। আর এখন আমি চলে আসলাম চিকেনটা রান্না করার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম গরম মশলা বাটা, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন সব মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে মশলাগুলোকে কষানো হয়ে যাচ্ছে আমার, একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো, ছোট ছোট টুকরো করে রাখা চিকেনগুলো আমি দিয়ে আর একটু কষিয়ে নেব। চিকেনটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢেকে দেব, অল্প একটু পানি দিয়ে দেব চিকেন আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি চিকেনের ঝোলটাকে একেবারে শুকিয়ে ফেলবো। এই যে আমার চিকেনের ঝোলটা একেবারে শুকিয়ে গেছে।
এখন আমি তৈরি করতে আসলাম রোলটা। এই যে আমি যে রুটিটা ভেজে নিয়েছিলাম সেটাকে আমি আস্তে আস্তে করে একটু খুলে নিচ্ছি। এই যে ঠান্ডা হয়ে গেলে রুটিগুলো এমনিতেই খুব সুন্দরভাবে খুলে আসবে। এই যে দেখো আমি কত সুন্দরভাবে খুলে নিলাম। এই যে সাইডগুলোকে কেটে নিয়েছি। এখন আমি রোলটা সিল করার জন্য অল্প একটু আটার ভিতরে চিমটি পরিমাণে লবণ দিয়ে পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নিলাম। এখন আমি দেখো শিটগুলোর ভিতরে খুব সুন্দরভাবে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি আর দুপাশ দিয়ে সুন্দরভাবে ভাঁজ করে নিলাম। এমনভাবে ভাঁজ করতে হবে যেন তেলে দেওয়ার পরে ভাঁজটা খুলে না যায়। যদি ভাঁজটা খুলে যায় তাহলে কিন্তু তেলের ভিতরে চিকেনটা চলে যাবে, আর এতে করে দেখতেও ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না। একটু সাবধানে সিলটা করতে হবে। এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এক এক করে এখন আমি সবগুলো রোল দিয়ে দেব। রোলের এক পাশটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি আর একটা পাশ উল্টে দিচ্ছি। এভাবে করে এই যে দেখো আমি সবগুলো রোল কিন্তু উল্টে দিলাম। এই যে আমার সবগুলো রোল হয়ে গেছে দেখো। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর।